তুমি যে কুলাউড়ার প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে জনগণের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। দোয়াত কলম মার্কা নিয়ে যাও তুমি এগিয়ে, দোয়াত কলম মার্কা নিয়ে যাও তুমি এগিয়ে, তোমার আছেন আল্লাহ পাক সাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে কুলাউড়ার প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। সবাইকে বলে যাই, শাহেদ ভাইর সালাম জানাই, ছোট বড় সবার কাছে ভাইয়ের জন্য দোয়া চাই। সবাইকে বলে যাই, শাহেদ ভাইর সালাম জানাই, ছোট বড় সবার কাছে ভাইয়ের জন্য দোয়া চাই। শাহেদ ভাইর সালাম নিবেন, দোয়াত কলমে ভোটটা দিবেন। শাহেদ ভাইর সালাম নিবেন, দোয়াত কলমে ভোটটা দিবেন, তাকে এবার চেয়ারম্যান বানাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে গরিবের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। গরিবের বন্ধু তুমি, আমরা সবাই জানি, তোমার মুখের ভাষা শুনে মুছে যায় সব গ্লানি। গরিবের বন্ধু তুমি, আমরা সবাই জানি, তোমার মুখের ভাষা শুনে মুছে যায় সব গ্লানি। বরমচাল ভাটেরা সবাই উন্নয়ন হারা, বরমচাল ভাটেরা সবাই উন্নয়ন হারা, তাই তো এবার তোমাকে চাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে জনগণের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। সবার মুখে একই কথা, তুমি যে যোগ্য নেতা, তোমার কাছে বলবো খুলে মনের যত ব্যথা। সবার মুখে একই কথা, তুমি যে যোগ্য নেতা, তোমার কাছে বলবো খুলে মনের যত ব্যথা। বকশিমইল কাদিপুর, হাজিপুর শরীফপুর, বকশিমইল হাজিপুর, শরীফপুর, হাজিপুর, সবখানে তোমার জুড়ি নাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে গরিবের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। উন্নয়নের রূপকার তোমাকেই দরকার, যোগ্য প্রার্থী তুমি প্রিয় যে সবার। উন্নয়নের রূপকার তোমাকেই দরকার, যোগ্য প্রার্থী তুমি প্রিয় যে সবার। জয়চণ্ডী পৌরসভার যে পৃথিম পাশা, জয়চণ্ডী পৌরসভার যে পৃথিম পাশা, তোমার মতো গুণ কারো নাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে কুলাউড়ার প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে মিষ্টভাষী, তোমাকেই ভালোবাসি, দেখলে প্রাণ জুড়ায় তোমার মুখের হাসি। তুমি যে মিষ্টভাষী, তোমাকে ভালোবাসি, দেখলে প্রাণ জুড়ায় তোমার মুখের হাসি। কুলাউড়া সদর তুমি কেড়েছ সবার অন্তর, কুলাউড়া সদর কেড়েছ সবার অন্তর, ভালোবাসে সবাই তোমায় রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে জনগণের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তোমার মুখের কথা হৃদয়ের ভোলায় ব্যথা, মন খুলে বলবো গিয়ে মনের জমানো ব্যথা। তোমার মুখের কথা হৃদয়ের ভোলায় ব্যথা, মন খুলে বলবো গিয়ে মনের যত ব্যথা। রাত গাউটি লাগাও যখন তুমি হেঁটে যাও, কর্মদা ব্রাহ্মণ বাজার তুমি প্রিয় সবার, গরিবের জন্য কাঁদে প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। রাত গাউটি লাগাও যখন তুমি হেঁটে যাও, কর্মদা ব্রাহ্মণ বাজার তুমি প্রিয় সবার, তোমার সমান কেহ না পাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে কোলাউড়ার প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। দোয়াত কলম মার্কা নিয়ে যাও তুমি এগিয়ে, দোয়াত কলম মার্কা নিয়ে যাও তুমি এগিয়ে, তোমার আছেন আল্লাহ পাক সাই রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই। তুমি যে জনগণের প্রাণ রে শাহেদ ভাই, আমরা তোমাকে চাই।